ভাইরে ভাই, মেলা দিন পর বাড়িতে গেছিলাম, বাড়িতে যাই রে ভাই, মন চাইলে একটু ঘুরে আসি রবীন্দ্রনাথ ঠাকুরের কুটি বাড়িতে। কুটি বাড়িতে যাইতে যাইতে যে কি মজাটাই করলাম, এ ঢুকে পড়লাম কুটি বাড়িতে। কুটি বাড়ির চারিদিকে কি সুন্দর জায়গা, সবুজ আর সবুজ গাছগুলো দেখতে যা লাগতিছে না রে ভাই, বইলে বোঝাইতে পারবো না যদি আপনারা না যান। কত বছর পরে গেলাম। এই তো দেখছেন ঢোকার জন্য গেট করে দুটো ছোট্ট ছোট্ট ঘর করে রাখছে, দেখছেন কত গাছ আর পাঁচিল দিয়ে ঘিরে রাখছে। ফসাং করে টিকিট কাইটে ঘরের মধ্যে ঢুকে পড়লাম। এই যে রবীন্দ্রনাথ ঠাকুর থাকতো, কি সুন্দর জায়গা রে ভাই, থাকতো কি দামি দামি খাট পালঙ্ক আসবাবপত্র রে ভাই। এই যে দেন, এই জায়গায় সে বসে থাকতো মাঝে মধ্যে, দেখছেন কি সুন্দর জায়গা। জমিদারের পোলা ছিল তো, টাকার তো আর অভাব ছিল না, টাকা তুলতো জনগণের কাছ থেকে, হ্যাঁ, জমি খাজনা দিত, টাকা তুলতো আর ওইটা দিয়ে কিনতো। দেখছেন ভাই, এই যে দেখেন ঘাস কাটার মেশিন, আবার ওই যে ডাইনিং টেবিল বলে না, এটা হইলো মনে হয় ডাইনিং টেবিল। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও দেখা গেল, দেখছেন। আবার দেখা যাচ্ছে ছোট আলমারি। এই যে এইটা, এইটা দেখতেছেন, এটা ঘাস কাটা মেশিন। ঘাস সুন্দর সুন্দর করে কাইটে ফেলতো ভাই, কি সুন্দর একটা মেশিন, বইলে বোঝাইতে পারবো না। আর কি দারুণ দারুণ জিনিস, সব দামি দামি জিনিস। এসব জিনিস এখনকার মানুষ পাবে কনে? এ খাট, এই খাটে থাকতো, মন চাইছিল খাটের পর একটু বসে পড়বো বা শুয়ে পড়বো, কিন্তু বিনা অনুমতিতে পারমিশন তোলা মানে ছবি তোলাই তো নিষেধ, তাই চুরি করে তুলছি, চুরি চামারি করে ফসাং ফুসুং করে ছবি তুলে ফেলছি। এই দেখছেন, এই যে দেখেন কি সুন্দর জায়গা, ওরে বাবা রে বাবা, কি টেবিল, আহ জামা কাপড় রাখার জন্য আলমারি মনে হচ্ছে, বাবা বাবা বাবা। এ কুষ্টিয়ায় এই কুটি বাড়িটা হেভি সুন্দর লাগে আমার কাছ থেকে। এই যে দেখেন, এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লেখাও আছে আবার। দেখেন ঘরের মধ্যে ঢুকতেছি, দেখতেছি কত ঘর, বাবা। এই যে ছবি দেখেন, জানালা আবার কি সুন্দর জানালা, আরে দেখতে তো একদম পাগল হয়ে যাচ্ছি। আপনারা গেলে যাইতে পারেন কুষ্টিয়ায়। আবার বাইরে চলে এলাম, দেখছেন মানুষজন আছে কিন্তু, ওই যে মানুষজন ছবি তুলতেছে। এই যে যেটা দেখতে পারছেন, এটা আবার নাকি স্পিড বোট, পানির মধ্যে চলতো। রবীন্দ্রনাথ ঠাকুর কি করতো জানেন, এটার ভিতরে একদম উইটে পানির ভিতরে এ পার থেকে ও পার চলে যাইতো। এই যে পাশে আর একটা দেখতে পারবেন, এই যে যেটা দেখতেছেন এটা হলো ইঞ্জিন চালিত স্পিরিট বোর্ড। এটার মধ্যে যে কি জোরে যাইতো সেটা রবীন্দ্রনাথ স্যারই জানে, আর কেউ তো জানে না। তো কি আর করবো, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটা দেখে ফেললাম, বাইরের অংশ দেখলাম, আমরা আবার চলেও যাব, সময় হয়ে যাচ্ছে। যে বাইরের অংশটা আবার দেখাইতেছি, একটু পরে আমরা বের হয়ে যাব। তো বেরোনোর পরে নিজের ছবি নিজে না দিলে হয়, তাই আমি কি করলাম, একটু পোস্ট পাস দিয়ে ভিডিও করে ফেললাম নিজেরটা, যেন আপনারাও দেখতেই পারেন। দেখেন কি ভাবটা নিয়ে আইতেছি বাড়ির সামনে দিয়ে, ফাঁকা রাস্তা পাইছি তো কেউ নাই, ছবি তোলাই তো ডিস্টার্ব হয় নাই। শোনেন, এটা কই জানেন? কুষ্টিয়া। কুষ্টিয়া কুমারখালী আছে না, কুমারখালীত শিলাইদহ চলে আইবেন, হ্যাঁ সুন্দর জায়গা, খুব ভালো লাগবে। তো ভালো থাকেন।